قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। লাখ লাখ শুকরিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে। আমরা এমন একটা সময় এখানে ওয়াজ মাহফিলে হাজির হয়েছি, যে সময়টা আমরা জানি না সে সময়টা কি। প্রত্যেকটা দিনে এবং রাত্রে কিছু ফজিলতপূর্ণ সময়।
Ricky Ricky. Hello friends, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে কম রেটে সর্বোচ্চ ভালো কোয়ালিটি পাখিগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তারা ধারাবাহিকতা আজকে আপনাদেরকে কোনো পাখি দিয়ে শুরু করতেছি। তাছাড়া আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ লাভবার্ড, রয়েছে ককাটেল পাখি সহ বেশ কিছু ধরনের পাখি, এবং রয়েছে আমাদের কাছে সানকোনর। প্রথমে যে জোড়াটা দেখাচ্ছে এটা হলো ব্লু কোনোর। যারা এই ব্লু কোনোর জোড়াটা নেবেন অনলি দশ হাজার টাকা হলে নিতে পারবেন, ডিএনএ করা একদম পিওর জোড়া। এরপর যারা এই জোড়াটা নেবেন এটা হলো পাইনাপেল কোনোর, তারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন অনলি সাত হাজার টাকা হলে, একদম breeding pair, hundred percent breeding pair. এরপর যারা গ্রিন চিক কোনোর নেবেন, এটা ডাবল ফ্যাক্টর, যারা নেবেন ইনশাল্লাহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে দেখুন একটা ব্লু কোনোর, এটা হয়তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখুন এটা কিন্তু ম্যাটিং করতেছে, ফিমেলটা পেটটা একটু ফোলা ফোলা, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করি এই জোড়াটা ডিম দিয়ে দেবে। ব্লু কোনোর জোড়াটা যারা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন দশ হাজার টাকায়। এরপরে একটু হাই কোয়ালিটির পাখি দেখাই, সেটা হলো সানকোনুর, একদম ব্রিডিং পেয়ার এবং টেম। যারা টেম হিসাবে পালতে চান তারাও নিতে পারেন। এগুলো রেজাল্ট করা পাখি, ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড সহ রয়েছে, একদম অ্যাডাল্ট রানিং ডিম বাচ্চা করা পাখি। এগুলো দুই হাজার বাইশ সালে ডিএনএ করা। আর কোনো পাখি জানেন সাধারণত দেড় থেকে দুই বছরের আগে ডিম বাচ্চা করে না। দেখুন একদম ডমিনেন্ট রেড ফ্যাক্টর, পুরাটাই লাল। যারা নেবেন এই জোড়াটা তারা মাত্র চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র চল্লিশ হাজার টাকায় আপনারা এই ব্রিডিং ডিম বাচ্চা করা জোড়াটা নিতে পারবেন, তাও আবার টেম পাখি। দেখুন এই যে আমি হাত দিচ্ছি, দৌড়ে আসছে খাবার খাওয়ার লাগে।
দুইটা আসতেছে। যারা নেবেন ইনশাল্লাহ একদম টেম, সুপার টেম পাখি। এই জোড়াটা নিলে অনলি চল্লিশ হাজার টাকা নিতে পারবেন ডিএনএ কার্ড সহ। এরপর আমরা যদি আপনাদের কিছু লাভবার্ড দেখাই, দেখুন চমৎকার এই লাভবার্ড পাখিটা যারা নেবেন, এটা ব্লু অপালাইন। দেখুন চমৎকার এই পাখিটা যারা নেবেন অনলি বারো হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হলো মেল, তবে ডিএনএ করা নেই। যারা এই মেল পাখিটা নেবেন মাত্র বারো হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে এখানে ফিমেলটা রয়েছে, এখানে এই যে দেখতেছেন এটা ফিমেলটা। যারা এই ফিমেলটা সাথে মেলটা নেবেন তারা বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি সিঙ্গেল এই মেলটা নেন দশ হাজার টাকা হলে নিতে পারবেন। দুইটা একসাথে নিলে বিশ হাজার টাকা নিতে পারবেন জোড়াটা। এরপর এখানে রয়েছে চমৎকার ইয়েলো ফিশার জোড়া, দেখুন একদম ফুল ব্রিডিং মোডে আছে। যারা জোড়াটা নিবেন, একটাই ব্ল্যাক আই আর একটা হলো রেড আই। চমৎকার এই জোড়াটা আপনারা সাত হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকা হলে চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন। এরপর একটা চমৎকার ইউইন জোড়া রয়েছে, যারা চমৎকার এই ইউইন জোড়াটা নেবেন, দেখুন সুপার মার্কিং। যারা এই জোড়াটা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। যেন এটা ধামাকা অফার দিয়ে দিলাম, যারা আগামী দুই তিন দিনের ভিতরে নেবেন তারা এই জোড়াটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ইউইং চমৎকার জোড়া। এই জোড়াটা বিক্রি হয়ে গেছে, এক আপু টাকা পাঠায় বুক করে রাখছে। এই জোড়াটা বেশি দেখাইলাম না। এরপর এই জোড়াটা নিতে পারেন যারা চমৎকার এই ইয়েলো কালার জোড়াটা নেবেন। দেখুন এটা নতুন জোড়া মেলাইতে যায় টুকরা টুকরা করে মাথা লোম অনেকটা উঠায় ফেলছে, তবে খুব তাড়াতাড়ি লোমগুলো উঠে যাবে, অর্থাৎ পালকগুলো উঠে যাবে। যারা এই জোড়াটা নেবেন চমৎকার এই জোড়াটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, প্রত্যেকটাই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম পায়রা দিবে বা পারছে দুইটার একটা। এটা কিন্তু ম্যাটিং করতেছে, আমি নিজে দেখলাম, এটার ম্যাটিং দেখলাম। যারা এই জোড়াটা নেবেন এটাও নিতে পারবেন সাত হাজার টাকায়। এটা অলিভ ইয়েলো কালার, চমৎকার পেয়ার।
যারা এই জোড়াটা নেবেন অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর চমৎকার এই ব্লো ফিশার জোড়াটা যারা, ব্লো মার্কস জোড়াটা যারা নেবেন তারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখুন চমৎকার পাখি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। তারপর যারা লুটিনো অপালাইন এই চমৎকার পেয়ারগুলো নিতে চান, এগুলো ডিএনএ করা চমৎকার এই পেয়ারগুলো মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন আমাদের কাছ থেকে। একদম ব্রিডিং করা, রেজাল্ট করা পাখি, প্রত্যেকটা পাখি ডিএনএ করা এবং মাস্টার পেয়ার পাখি। যারা নেবেন যে জোড়াটা ভালো লাগে নিতে পারবেন। এবং বিগ সাইজের প্রত্যেকটা পাখি, ম্যাক্সিমাম পাখির ওই পেটে ডিম এসে রয়েছে, এগুলো পেটে ডিম এসে বিক্রি হয়ে যায়। আবার যেগুলো ডিম পাড়ার জন্য রেডি হয় এগুলো আবার আপনাদের দেখাই, কারণ যে কটা পাখি এর আগে ডিম পারবে পারবে বলছিলাম, পেটে ডিম এসে রয়েছিল, এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। পরে যেগুলো রয়েছিল এগুলো আবার ডিম পেটে এসে গেছে, কারণ প্রত্যেকটাই ব্রিডিং পেয়ার, প্রত্যেকটাই আপনার রানিং পেয়ার, যার জন্য এগুলো একটার পর একটা ডিম পারতেই আছে, পারবেই। তাই যারা যে জোড়াটা নিতে চান, যার যে জোড়া পছন্দ হয় যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে, দেখুন চমৎকার পেয়ার, চমৎকার জোড়া, প্রত্যেকটা কিন্তু রেড আই। এটা বলে লুটিনো অপালাইন রেড আই পাখি প্রত্যেকটা। তো আপনাদের যে জোড়া পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। চমৎকার এই পেয়ারগুলো যার পছন্দ হয় যোগাযোগ করবেন। মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন আমাদের কাছ থেকে, তো আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ, একদম পিওর লুটিনো জোড়া। তারপর যারা কম দামে নিতে চান, তারা লুটিনোর মাঝে এই জোড়াটা যদি নিতে চান, পিস পিস জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় লুটিনো পিস পিস জোড়াটা নিতে পারবেন। এরপর যারা ব্লু অপার লাইন এই পাখিগুলো নেবেন, এটা কিন্তু একদম ব্রিডিং মোডে আছে এবং পেটে ডিম আছে মাদিটার, খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেরে দিবে। যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা জোড়া রয়েছে, এটাও পেটে ডিম এসে গেছে মাদিটা, দেখুন হাঁড়িতে বসে আছে, একদম হাতে ধরে ডিম দেখাই দিব। যারা এই জোড়াগুলো নেবেন অনলি চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। তারপর যারা এই সি গ্রিন জোড়াটা নেবেন, এটা কিন্তু একটা ডিম পারছিল, তবে হাড়ির ভিতর ইঁদুর ঢুকে গেছে, ইঁদুর ঢুকে যাওয়াতে আপনার ডিমটা দেখুন হাড়ির ভিতরে ভেঙে গেছে। এই যে ডিমের খোসা, পাখিটা একটু ভয় পাইছে তার জন্য বাহিরে আছে। আর পেটে ডিম কিন্তু আরো আছে, ডিমগুলো পারবে। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র চার হাজার টাকা জোড়া। হিউজ পরিমাণ পাখি রয়েছে এই কালারের মাঝে, অনেকগুলো পাখি রয়েছে, যারা নিবেন যোগাযোগ করবেন। ওকে, ভিডিওটা আজকে শর্টকাটে শেষ করতে চাচ্ছি। তারপরে এখানে অ্যালবিনো জোড়াটা একটু দেখাই। যারা এই লাভবার্ড অ্যালবিনো লাভবার্ড জোড়াটা নেবেন তারা অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এটা শুধু তিন দিনের অফার, তিন দিনের ভিতর যারা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। তিন দিন পর এটা রেগুলার প্রাইস আট হাজার টাকা নিতে হবে। এরপর যারা অ্যালবিনো ককাটেল নিতে চান, দেখুন চমৎকার একদম ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার এক জোড়া অ্যালবিনো ককাটেল রয়েছে। যারা এই জোড়াটা দ্রুত নেবেন ইনশাল্লাহ মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এটার পূর্ব ভিডিওর মূল্য আছে দশ হাজার টাকা। আর যারা আগামী তিন দিনের ভিতর নেবেন তারা এই জোড়াটাও অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন। একদম breeding pair, hundred percent big সাইজের পাখি, কনফার্ম পেয়ার। যারা নেবেন ডিম বাচ্চা করা পাখি দেখতেছেন কেমন বিগ সাইজের পাখি এবং কতটা অ্যাক্টিভ, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর একটু হাই কোয়ালিটির পাখি আছে, এলবিনো হেভি পার্ল বা হেভি পাইট যাকে বলে। এই হেভি পাইট জোড়াটা যারা নেবেন তারা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন।
তারপর যারা গ্রে ককাটেল নিতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। চমৎকার এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর এই ককাটেল জোড়াটা যারা নেবেন হোয়াইট পেস, এটা নিতে পারবেন চার হাজার টাকায়। ওকে ফ্রেন্ডস, আজকে শর্টকাটে ভিডিওটা শেষ করলাম। সবগুলো পাখি আপনাদের হয়তো দেখানো হয় না, যারা নিবেন ইনশাল্লাহ ভিডিও কল দিবেন, দেখে নেবেন, কোনো সমস্যা নেই। ওকে, ভালো থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।